সব ঝোপালো গাছ, ভিতরে একটু লম্বাটে পেয়ারাটা, আর ভিতরে লাল হয়, আর বীজের পরিমাণ কম আছে, মিষ্টতা ভালো।
হুম হুম Red Dimond one ঝোপালো,
প্রতিটা গাছই বেশ ব্রাঞ্চ আছে। Black ডায়মন্ড এরকম,
তার কারণ কেমন গেটআপের চারা তো।
এইসব ইন্ডিয়ান মুসম্বি একদম কত পরিমাণে আমরা হয়ে রয়েছে দেখো, এই আমড়াগুলোর সাইজ
হুম হুম ভিতরেও ছাড়াও দেখায়।
এসব একদম।
হ্যাঁ, ষাট টাকা, বেশ বড় বড় গাছ।
হুম
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। আমি এসেছি নিশা নার্সারিতে। আপনারা সবাই জানেন যে baganpremihabib চ্যানেলে নিশা নার্সারি কন্টিনিউ আপডেট দেওয়া হয়। যাই হোক, আজকের ভিডিওতে বেশ কিছু নতুন নতুন ভ্যারাইটি থাকছে, আর প্রতিটা ভ্যারাইটি কিন্তু দাম সহ দেখানোর চেষ্টা করব। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই নার্সারি ওনারের সাথে এখন আমরা একে একে গাছগুলো দেখব, প্রতিটা গাছ কেমন দাম কেমন সাইজ সেগুলো দেখব। আর হ্যাঁ বন্ধুরা, এই নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে। যাই হোক, চলুন আমরা নার্সারি ওনার সাথে একে একে গাছ দেখতে থাকি। দাদা ভালো আছো?
হাবিব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আচ্ছা,
আর বেশ কিছুদিন পর আবারও নিশা নার্সারি এসেছি। baganpremihabib চ্যানেলে নিশা নার্সারি আপডেট কন্টিনিউ প্রায় দেওয়া হয়। আমাদের দর্শক বন্ধুদের জন্য নতুন কি ভ্যারাইটি থাকছে?
অ্যাকচুয়ালি নিশা নার্সারি মানেই তুমি যখন ভিডিও করতে আসো আমি নিউ ভ্যারাইটি ছাড়া আপডেট দিই না, একটু দেরি হলেও এই আমি আজকে দিচ্ছি, কিন্তু এরপরে একটা ধামাকা আপডেট দেব, সেটা থাকুক। এখন বর্তমানে যেটা দিতে চাইছি Red_Dimond ওয়ান দিয়ে, Red_Dimond ওয়ান পেয়ারা।
হুম হুম
হ্যাঁ, যেটা হলো যেটা রেড ডায়মন্ড ছিল সেটা ফলন খুব কম, খেতে খুব ভালো, ফলন খুব কম, সেইভাবে রেজাল্ট নেই, কিন্তু এটার খুব ভালো রেজাল্ট। এই গাছগুলো বেশ হেলদি গাছ আছে, হুম, সব ঝোপালো গাছ।
হুম এই ফলটা কেমন হয়, মানে দেখতে কেমন?
এরা এটার ভিতরে একটু লম্বাটে পেয়ারাটা, আর ভিতরে লাল হয়, আর বীজের পরিমাণ কম আছে, মিষ্টতা ভালো।
হুম Red Dimond one.
হ্যাঁ
আর দেখছি তো প্রায় প্রতিটা গাছই বেশ ঝোপালো।
হ্যাঁ, প্রতিটা গাছ প্রতিটা গাছই বেশ ব্রাঞ্চ আছে, ভালো।
এগুলোই আছে না আরো স্টক আছে?
না না, আরও আছে, আরও আছে, আমি এখানে জায়গা নেই বলে এখানে কিছু ডেমো রেখে দিয়েছি।
আরো আছে। আচ্ছা, এবার দাম কি করা হয়েছে?
এগুলো আড়াইশো টাকা করে বিক্রি করছি।
আড়াইশো টাকা রেড ডায়মন্ড ওয়ান।
হ্যাঁ, Red Dimond one.
আচ্ছা, আর এইদিকে কিছু লিচু দেখছি, এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এগুলো সিডলেস লিচু।
সিডলেস।
হ্যাঁ, সিডলেস লিচু, এগুলো দুশো টাকা করে। হ্যাঁ, একটু দেখাই, এগুলো নতুন পটিং করা, সব বাইরে থেকে আনা তো, এই সব এইসব ব্রাঞ্চ ছাড়ছে।
একটা গাছ তুলে দেখাও একটু। হুম ব্রাঞ্চ আছে। এদিকে আরো ভালো ভালো গাছ আছে, দেখুন ভালো ভালো গাছ আছে, যেটা মুখের দিকে থাক আছে সেটাই তুলে দেখানো হলো।
হ্যাঁ, ভালো গাছ আছে, ভালো গাছ আছে। হ্যাঁ,
আচ্ছা, এরপর আর কি ভ্যারাইটি আনা হয়েছে
এরপরে এসছে ব্ল্যাক ডায়মন্ড।
এদিকে? Black diamond, এগুলো সব টবে আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এগুলো ব্ল্যাক ডায়মন্ডগুলো টবে আছে
হুম হুম
এরকম।
এগুলো সাড়ে আটশো টাকা করে।
সাড়ে আটশো টাকা।
এসব খুব চাহিদা অনুযায়ী বন্ধুদের জন্য আনতে হয়েছে আমার,
হুম,
কিন্তু ভালো গাছগুলো ভালো।
দামটা এখন একটু বেশি আছে দেখছি।
হ্যাঁ, এখন একটু দাম বেশি।
বন্ধুরা দেখুন বেশ সুন্দর সুন্দর।
এই মুহূর্তে এই মুহূর্তে বেশি ঝাঁপিয়ে না পড়াই ভালো হতে।
হুম হুম আর রেজাল্ট পরবর্তীতে আমরা আরো দেখবো তারপর নাকি?
হ্যাঁ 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 অবশ্যই। প্রায় এগারোটা লেবুর ভ্যারাইটি কম দামের মধ্যে এখানে আমি কিছু ভ্যারাইটি এনেছি, সেগুলো এই golden musombi আছে আর ইন্ডিয়ান মুসম্বি আছে।
হুম হুম golden musombi আর ইন্ডিয়ান মুসম্বি একটু তুলে দেখাও না গাছগুলো কেমন গেটআপের চারা আছে।
হ্যাঁ
প্রায় প্রতিটা গাছই এমন ঝোপালো, আর এর থেকে বড় বড়ও আছে।
হ্যাঁ, এটা এগুলো ইন্ডিয়ান মুসম্বি।
এটা ইন্ডিয়ান মুসম্বি তাই তো?
হ্যাঁ,
আর দুটাটা তোলো দেখি, আমাদের বন্ধুরা চায় যে একটু গাছগুলো দেখতে, তার কারণ কেমন গেটআপের চারা।
এসব ইন্ডিয়ান মুসম্বি।
আচ্ছা, এই যে ইন্ডিয়ান মুসম্বি দেখলাম আর golden musombi দেখলাম, এগুলোর দাম একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মুসম্বি এখানে আছে এইসব, যেগুলো দেখলে একশো কুড়ি টাকা, আর গোল্ডেন মুসম্বিও একশো কুড়ি টাকা।
হুম হুম হুম
আর গোল্ডেন মুসম্বির বড় বড় প্যাকেট আছে আবার,
হুম হুম
এগুলো আবার দেড়শো টাকা। এসব এসবগুলো বড়, হ্যাঁ বড় প্যাকেটের, কালো প্যাকেটেরগুলো সব একশো কুড়ি টাকা।
একটু বড় প্যাকেটে
আর এগুলো এগুলো হাইটও ভালো আছে, কোমর সমান হাইট।
স্টক দেখায় চারা। আরো সুন্দর সুন্দর গেটআপের চারা আছে বন্ধুরা ভিতরেও।
স্টক এই,
আর এদিকে আছে, চলুন দেখি এখানে আর কি কি ভ্যারাইটি আছে।
হ্যাঁ এই সাইটেও আছে। হুম, এখানে কম বেশি প্রায় দশটা ভ্যারাইটি আছে।
দশটা ভ্যারাইটি।
অ্যাফরার ম্যান্ডারিন, এম অ্যাফরার আছে, একটা ভ্যারাইটি আছে, সব তো আলাদা আলাদা করে তুলে দেখানো সম্ভব নয়।
অ্যাফ্রার আছে, একটু দেখাও, একটু তুলে দেখাও। হ্যাঁ, আফরার ম্যান্ডারিনটা বললেন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাফরারটা ওইদিকে আছে, সেটা দেখাচ্ছি।
হুম হুম
এটা এম্পারার আছে, হ্যাঁ এম্পারার ম্যান্ডারিন আছে, এর দাম দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
এগুলো এম্পারার ম্যান্ডারিন তাই তো? হুম, কি দাম ওগুলো? দেড়শো টাকা। আর এদিকে যেসব ভ্যারাইটিগুলো একটু নাম বলে দেন।
এদিকে পাঞ্জাব কিন্ন আছে, আর কাশ্মীরি কিন্ন আছে, এসব দেড়শো টাকা করে।
হুম
এই মিশরীয় মালটা আছে দেড়শো টাকা।
হুম
তারপরে এদিকে ছাতুকি আছে একশো টাকা।
আর
আচ্ছা, ওই পাঞ্জাব কিন্ন আছে দেড়শো টাকা।
হুম হুম
তারপরে চা চায়না রামরঙ্গন একশো টাকা।
হুম
হুম, তারপরে সুইট ম্যান্ডারিন আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা তাই তো?
হ্যাঁ, এইসব। তারপরে আছে ছাতুকি অরেঞ্জ আছে একশো টাকা।
এগুলো সব সুইট ম্যান্ডারিন। ওকে ওকে।
হুম, আচ্ছা হাবিব, আমার কাছে এই মুহূর্তে প্রায় চোদ্দো পনেরোটা জামরুলের ভ্যারাইটি আছে।
হুম
তা তার মধ্যে আমি যা কম দামে দেবো, এইগুলো হচ্ছে বালিচাম্বা।
হুম
এসব রেট কত জানো? একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, এটা কিংকং, কিংকংটাই শুধু দেড়শো টাকা রাখছি, আর বাকি সব একশো টাকা করে।
আর এইগুলো এইগুলো কিংকং। হ্যাঁ,
এই মুহূর্তে কিংকংটা বেশি আমি,
কি কি ভ্যারাইটি বলো দাও। একশো টাকা দাম,
কিংকংটা শুধু দেড়শো টাকা, সব একশো টাকা।
সব একশো টাকা।
হ্যাঁ, আর মধুচাম্পা, উমের চাম্পা, এগুলো যেহেতু নতুন এসেছে, ওইগুলো একটু দাম বেশি, ওগুলো পাঁচশো টাকা করে, আর বাকি সব একশো টাকা।
ওকে ওকে।
সব স্ট্রবেরির খুব চাহিদা, সবাই স্ট্রবেরি স্ট্রবেরি করছে।
হুম হুম
স্ট্রবেরি এনেছি আমি, তিনটে জাত এনেছি, ফেস্টিভ্যাল আছে, ন্যাভেলা আছে, আর উইন্টার ডন আছে।
হুম
ফেস্টিভ্যালটা ষাট টাকা, আর ন্যাভেলাটা পঁচাত্তর টাকা, আর উইন্টার ডন হচ্ছে আশি টাকা।
হুম হুম আচ্ছা,
দেখো প্রত্যেকটা ফল এসে গেছে এবং সব টপ সেটিং।
ফল ফুল আছে,
হ্যাঁ,
হুম, সব টপ সেটিং করা, তাই তো?
সব টপ সেটিং। আর এখানে কিছু নিউ ভ্যারাইটি আছে, যেটা হলো এগুলো সাতশো মা,
হুম,
আর এটা এফআরআর,
একটু দামগুলো বলে দাও সাথে সাথে।
এফআরআর আছে দুশো টাকা করে।
দুশো টাকা। একটু এগুলো নতুন চারা, তাই তো একদম?
হুম, হ্যাঁ একদম নতুন চারা। এই যে আর্কোভাল, আর্কোভালও দুশো টাকা।
আচ্ছা, তারপরে আরকোবাল। আচ্ছা, তারপর
আচ্ছা, এখানে আছে নাটাল।
নাটাল।
হ্যাঁ, নাটাল হচ্ছে তিনশো টাকা, নাটাল তিনশো।
আচ্ছা,
আর আফ্রিকান অরেঞ্জ হচ্ছে দেড়শো টাকা।
আফ্রিকান কমলা, তাই তো? তার মানে
হ্যাঁ হ্যাঁ, এটা আফ্রিকান কমলা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আছে পার্ন purnambuco.
purnambuco, তাই তো?
হ্যাঁ, purnambuco.
যেটা ভিতরে লাল হয়, purnambuco blood orange,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা। pineapple, এইগুলো pineapple.
এইগুলো।
হ্যাঁ, pineapple, pineapple আছে চারশো টাকা।
হুম, চারশো টাকা।
হুম,
আচ্ছা, ভ্যালেন্সি অল ইন্ডিয়ার দাম কি আছে?
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া তিনশো টাকা।
আচ্ছা, এটা ছেড়ে
হ্যাঁ, ভ্যালেন্সিয়া লেট, এটা হচ্ছে তিনশো টাকা।
হুম, ভ্যালেন্সিয়া লেট ভ্যারাইটি তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা মেডিটেরেনিয়ান সুইট দেখছি, এটা কত দাম?
মেডিটেরিয়ান সুইট, ওটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। আর কিন্ন কমলা মন কেড়ে নিচ্ছে, সুন্দর কালারও হচ্ছে,
হ্যাঁ, কালারও সুন্দর আর সাইজও বড় বড়, সাইজও অনেক বড় বড়।
সাইজ অনেক বড় বড়, বেশ ভালো লাগছে।
হ্যাঁ
ছাদ বাগানে অবশ্যই কিন্ন লাগানো উচিত। এটা এটা আজকে খাওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই খাওয়া হবে, খাওয়া হবে না মানে?
ঠিক আছে, একটা পাড়া হোক,
হ্যাঁ, এই এগুলো তো পাকিনি। এই ওই গাছটা দেখতে পাচ্ছি একটা পেকে গেছে খুব, ওই গাছটা।
মানে একটা কালার এসছে, বড় সাইজ।
হ্যাঁ, তুই পারো, এটি পার, এদিকে এসো।
আচ্ছা, এটাই পাড়া হোক, এটা পাড়া হোক।
পুরো খোসা ছেড়ে গেল। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
খোসা ছাড়াচ্ছি। হুম,
আর এখনো রেড লেট আছে, তার কারণ ইজি খোসা ছাড়িয়ে যায়।
এই দেখো কালারটা দেখো।
দেখি,
হুম,
সুন্দর কালার, হালকা টক আর মিষ্টির মিশ্রণ, খুব সুন্দর খেতে।
কালারটা কত।
কমলার মধ্যেও
হালকা টক আছে।
হালকা টক আছে বলেই কিন্নু কমলা খেতে সবচেয়ে ভালো লাগে, খুব সুন্দর টেস্ট।
হুম হুম হালকা টক আছে, যে টকটা ফ্লেভারটা ভালো।
হ্যাঁ হুম, কিন্নু কমলা দারুণ কমলা।
হুম,
এখনও কিন্তু বন্ধুরা রেডি হয়নি, তার কারণ হ্যাঁ একদিন রেখে খেলে আরও ভালো লাগে, কিন্তু তবু এখনও কিন্তু অনেক টাইম আছে।
গাছটা পেড়ে খাওয়া। হুম
খোসা একদম ভালোভাবে ছাড়িয়ে যাবে, তারপর খেতে হবে।
হ্যাঁ ভালো বেশ, বীজ খুবই কম।
আর আচ্ছা, কিন্নু কমলা একটু বড় সাইজ চারা আছে কি?
হ্যাঁ
সেগুলো কত দাম?
ওই দুশো টাকা।
দুশো।
হ্যাঁ ছোট
আর এখানে একটু দেখিয়ে দিই, যদি কিন্নু কমলা দেখুন বন্ধুরা, দেড়শো টাকা দাম।
এগুলো দেড়শো টাকা করে।
বেশ মোটামুটি এক দেড় ফুটের হাইটের চারা আপনারা পেয়ে যাবেন।
ড্রামের ভিডিও আগে দেওয়া হয়েছে।
হুম হুম,
এ এত পরিমাণে চাহিদা, চাহিদা অনুযায়ী স্টক আনছি ফুরিয়ে যাচ্ছে, আনছি ফুরিয়ে যাচ্ছে। ওই জন্যই আমার এখানে স্টক যেগুলো ড্রাম ষাট টাকার থেকে শুরু পাঁচশো টাকা পর্যন্ত, বিভিন্ন সাইজ অনুযায়ী।
ষাট টাকা থেকে। এই যে এই সাইজটা কত দাম?
হ্যাঁ এটা সেই একশো সত্তর, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা, আর এটা একশো কুড়ি টাকা।
ষাট টাকা তুলে দেখো। আর এটা একশো কুড়ি, তাই তো?
হ্যাঁ আর ওই সেই এই যে আছে শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
হ্যাঁ এ এটা একশো লিটারের আছে, এটা সাড়ে তিনশো টাকা।
আর এটা এটা সাড়ে তিনশো টাকা, তাই তো?
হ্যাঁ আর এইটা আছে পাঁচশো টাকা, দুশো কুড়ি লিটার, এটা দুশো কুড়ি লিটার।
না না, এটা দুশো লিটারের, দুশো কুড়ি লিটার, দুশো লিটারের থেকে একটু বড়, পাঁচশো টাকা।
হ্যাঁ একটু বড়, এটা পাঁচশো টাকা। হুম যে আমার কাছে ভার্মিটা আছে, দুর্দান্ত ভার্মি, দেখো কিরকম ভার্মি।
হুম হুম
এই ভার্মিটা আমার পঞ্চাশ কেজির বস্তা, দাম হচ্ছে চারশো টাকা, খুচরো নিলে দশ টাকা কেজি।
হুম হুম, চারশো টাকা। এই যে মাপা আছে, তাই তো?
এসব পাঁচ কেজি করে মাপা আছে।
ঠিক আছে।
আমি এই হচ্ছে আমার গোবর সার। গোবর সারটা কোয়ালিটি আগে দেখো, আগেও দেখিয়েছো, কিন্তু গোবর সারের কোয়ালিটি দেখো।
এর আগেও এর আগেও আমরা অনেক দেখিয়েছি, খুব সুন্দর মনে হবে যেন ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ ভার্মির মতো, হ্যাঁ একদম পুরো ভার্মির মতো।
আর বস্তা বস্তা আছে,
বস্তা বস্তা মানে কি ছয় ছয় বস্তা এখান থেকে আমি সাপ্লাই দিই পঁচানব্বই টাকা।
এক এক বস্তা কেমন দাম নেওয়া হয়? পঁচানব্বই টাকা বস্তা, তাই তো?
হ্যাঁ পঁচানব্বই টাকা বস্তা।
খুব সুন্দর গোবর সার।
কেউ পাইকারি হিসেবেও নিতে পারেন যোগাযোগ করলে, হ্যাঁ পাইকারি দেওয়া যাবে।
হুম, পাইকারি দেওয়া যাবে।
আমি এইগুলো হচ্ছে হোয়াইট ডায়মন্ড।
White diamond
হুম এগুলোর রেজাল্ট নিঃসন্দেহে ভালো, খারাপ না।
নিঃসন্দেহে ভালো, খেতেও দারুণ আর ফলনও দারুণ।
হুম খাতেও দারুণ।
আচ্ছা, এই হোয়াইট ডায়মন্ডে কী দাম রাখা আছে?
একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ
কিছুদিন আগে হোয়াইট ডায়মন্ডের দাম দেড়শো টাকা দুশো টাকা ছিল, একশো টাকা।
হ্যাঁ এসব একশো টাকা করে।
আচ্ছা, ব্রাজিলিয়ান মালবেরি কী দাম রাখা হয়েছে?
হ্যাঁ এসব আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এখানে যেসব থাই আমরা আছে, আমার তো একটু কমা দামের গাছও আছে একশো টাকা দামের, আর এইগুলো একটু রেডি গাছ, এগুলো একটু দাম বেশি।
হুম হুম
হ্যাঁ, একদম কত পরিমাণে আমরা হয়ে রয়েছে দেখো, এই আমড়াগুলোর সাইজ
রেডি গাছ, তাই তো? হুম হুম ভিতরেও তাছাড়াও দেখাই।
এসব একদম থোকায় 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 থোকায়।
হ্যাঁ, আর থোকায় থোকায় বড় বড় সাইজ আমরা আছে, আবার ছোট ছোট এখানে দেখুন বন্ধুরা আছে। এই যে বড় বড় আমরা অল টাইম আমরা কি দাম রাখা হয়েছে?
হুম হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা।
হুম, গাছ দেখো, হ্যাঁ একদম রেডি গাছ এগুলো, বড় বড় গাছ, ফল ধরা।
অনেকে নিয়েই ড্রামে বসাতে চায়, তাদের জন্য তো বেটার সাইজ নাকি?
পার্সিমন জাপানের জাতীয় ফল, সেটা হলো একদম পাতা পড়েছিল, মনে হচ্ছিল গাছগুলো মরে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম এই যেমন এইসব গাছগুলো পাতা ঝরে আছে,
হ্যাঁ, এই আবার কি সুন্দর করে পাতা বেরোচ্ছে, আবার তার সঙ্গে সেই সঙ্গে ফুলও বেরোচ্ছে।
ফুল
হ্যাঁ, ফুলও বেরোচ্ছে, ফুল ফুলওয়ালা যে কটা বেরোচ্ছে সব বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, স্টকে প্রচুর আছে, এটা হবে, এ আমাদের এখানে খুব আশা আছে, এখানে হবে।
বেশ কিছু গাছে পাতা ভরে আছে।
হ্যাঁ,
কি দাম রাখা হয়েছে?
এগুলো সাড়ে চারশো টাকা করে।
সাড়ে চারশো টাকা।
হুম, পেরু কামরাঙা, পেরু কামরাঙা, এই কামরাঙাগুলো খেতেও খুব ভালো টেস্ট এবং বড় বড় হয়, আর
হুম দেখুন বন্ধুরা, এগুলো বড় বড় সাইজে কামরাঙা, গাছে কামরাঙা হয়ে আছে।
আর লালচে হয়, লালচে হয়, এসব কামরাঙা হয়ে আছে।
হুম এই বড় বড় গাছগুলো কি দাম?
এগুলো আড়াইশো টাকা, পেরু কামরাঙাটা আড়াইশো, আর থাই কামরাঙা একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, বড় বড় গাছ।
আড়াইশো টাকা। আর এদিকে এদিকে এই লেবু দেখছি, এটা কি লেবু?
এটা গন্ধরাজ লেবু, সিডলেস গন্ধরাজ, এগুলো ষাট ষাট টাকা করে।
গন্ধরাজ লেবু। এটা দেখাও না একটা গাছ তুলে। ষাট টাকা, বেশ বড় বড় গাছ।
হুম, বড় বড়।
যাই হোক, আজকের ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখতে পারে, তাদের জন্য নিশা নার্সারির ঠিকানা একটু অ্যাড্রেসগুলো বলে দেয়।
নিশা নার্সারিতে আসতে গেলে, ট্রেনে আসতে গেলে যে কোনো দিক দিয়ে ট্রেনে আসতে হলে বিশরপাড়া আর বিরাটির ঠিক মিডিলে ছয় নম্বর রেলগেট বলতে হবে।
হুম হুম
শিয়ালদা দিক থেকে আসতে আধা ঘন্টা টাইম লাগে। আর বাসে আসতে গেলে যে কোনো বাসে আসলে এয়ারপোর্ট বাঁকড়া বলবেন, বাঁকড়া নেমে টোটোয় নেমে টোটোয় উঠে বলবেন যে নিশা নার্সারিতে যাব।
এই জায়গাটার নাম কি?
এটা বিশরপাড়া ছ নম্বর রেলগেট।
ছ নম্বর রেলগেট। আচ্ছা, ফোন নম্বরটা একটু বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার হলো eight nine one zero double four seven one eight four, আর একটা alternate number eight nine one zero double four two eight double five.
বন্ধুরা, আজকে ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না। নিশা নার্সারি এরপরে আরও একটা সুন্দর আপডেট আসতে চলেছে, দেখতে ভুলবেন না। আর আজকে ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন নিশা নার্সারির পরবর্তী বিভিন্ন আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। Tata, bye bye.